হ্যালো প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আজকে যে ভিডিওটা, এটা বিমানের ভিতর থেকে রাত্রেবেলা দেখেন, অসাধারণ অসাধারণ। আপনারা দেখলে মানে আপনারা অবশ্যই আমার ভিডিওটা, এই ভিডিওটা দেখলে অবশ্যই লাইক শেয়ার তো দিবেন, এটা তো আমি বলতে হয় না। তো আপনারা আমার পাশে আছেন, থাকবেন ইনশাল্লাহ। আমিও আপনাদের পাশে আছি, আপনাদের ভিডিও আমি দেখবো, লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবো। তো সবচেয়ে এখন আপনাদেরকে আমি বেশি ফলো করি কি কারণে জানেন? আপনারা পাশে থাকলে আমি সফলতা অর্জন করতে পারবো ইনশাল্লাহ একদিন। তো সবসময় আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করে যান আপনারা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা আপনারা সবাই দেখতে থাকুন। ওকে, আল্লাহ হাফেজ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে।